Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
চব্বিশ ঘন্টা আর বাকি নেই ভোট শুরু হতে, তার আগে ভাঙড়ে অশান্তির ছবি, বোমা বিস্ফোরণ, বোমা ফেটে জখম হয়েছে এক শিশু সহ সাতজন। ভাঙড়ে ভোগালীর বানিয়ারায় তৃণমূল ও ISF এর সংঘর্ষে বোমাবাজির অভিযোগ। কি কার দিকে অভিযোগ, পুলিশ এখনো পর্যন্ত কি ব্যবস্থা নিলে এবং বোমার এই যে বোমাবাজির ফলে যারা আহত হয়েছেন তারাই বা কেমন আছে, সব আপডেট নেব। আমাদের প্রতিনিধি সত্যজিৎ রয়েছেন টেলিফোন লাইনে। সত্যজিৎ,
দেখো, একেবারে ভোটের বেশ কয়েক ঘন্টা আগে আবারও কিন্তু উত্তপ্ত হয়ে উঠলো Bhangar, বলা যেতে পারে রক্তাক্ত হয়ে উঠলো। এবার সরাসরি কিন্তু ISF এর বিরুদ্ধে অভিযোগ। অভিযোগ কি যে এলাকার Trinamool Congress এর কর্মীরা তারা যখন বাড়িতে বাড়িতে গিয়ে ভোটের স্লিপ বিলি করছিলেন, সেই সময় ISF এর বেশ কিছু দুষ্কৃতীরা তাদের লক্ষ্য করে বোমা ছড়ে, আর সেই ঘটনায় প্রায় সাতজন, একজন শিশু সহ তারা আহত হয়েছে এবং তাদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর আহত। এলাকার জিরেনগাছা হসপিটালে নিয়ে গেলে তাদেরকে চিত্তরঞ্জন পিজি হসপিটালে নিয়ে আসা হয় এবং সেখানেই অরূপ বিশ্বাস, সায়নী ঘোষ, শওকত মোল্লারা আছেন এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে তাদেরকে সরাসরি গ্রেপ্তারের দাবি জানান।
হুম
অপরদিকে রাতেই কাশীপুর থানার বিরাট পুলিশ বাহিনী এবং কিউআরটি টিম তারা বানিয়ারা এলাকাতে যান, টহল দেন এবং এই ঘটনার সঙ্গে সরাসরি যারা যুক্ত আছেন তদন্ত সাপেক্ষে তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি।
হুম তুমি নজর রাখো সত্যজিৎ, যিনি আহত তৃণমূল কর্মী কি বলছেন আমরা দর্শকদের শোনাবো।
শান্তিপূর্ণ মিছিল করছিলাম, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, একদম ডাইরেক্ট আমাদের মিছিলে হামলা করেছে। কুড়িটা থেকে তিরিশটা বোম চার্জ করেছে, আমার পায়ে ডাইরেক্ট বোম লেগেছে, দেখুন ডাইরেক্ট পায়ে। ISF ISF.
ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীর গ্রেফতারির দাবিতে সরব শওকত মোল্লা। পঞ্চায়েত ভোটের মতো সন্ত্রাসের সৃষ্টি করছে ISF, অভিযোগ শওকতের।
অবিলম্বে নওশাদকে গ্রেপ্তার করা উচিত। রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে না পেরে এখন সন্ত্রাসের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে, ঠিক যেমন পঞ্চায়েত নির্বাচনে করেছিল। তার প্রতিফলন হিসেবে আজকে এখানে আমাদের পঞ্চায়েতের সদস্য আব্দুর রফিক সহ প্রায় পাঁচজন গুরুতর আহত এবং একটা শিশু সেও গুরুতর আহত।
যেমনটা আমাদের রিপোর্টার সত্যজিৎ বলছিল যে এই যে তৃণমূল কর্মী আহত হয়েছে তাকে হাসপাতালে দেখতে পৌঁছে যান প্রত্যেকে, যা যার নাম বললেন তার মধ্যে অবশ্যই শওকত মোল্লার বক্তব্য তো আপনাদের শোনালাম, এবং গিয়েছিলেন অরূপ বিশ্বাস, গিয়েছিলেন সায়নী ঘোষ, তারা কি বলছেন আসুন শুনি।
ISF এর পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, সেটার জিদা যাত্রা উদাহরণ ইয়ে। বাড়ি বাড়ি বুথ স্লিপ দিতে গেছিল এবং সেই সময় একটা কনস্পিরেসি, একটা প্ল্যান করে একটা ঘটনা ঘটিয়ে পার্টি অফিসে বসে একটা ষড়যন্ত্র করে এরকমভাবে তৃণমূল কর্মীদেরকে অ্যাটাক করা। আমি আপনাদের এটুকু কথা দিতে পারি যে Bhangar এর মানুষ আগামী চার তারিখ চৌঠা জুন ISF এর কফিনে শেষ পেরেকটুকু পুঁতে দেবে।
হারার আগে হার মেনে নেওয়া।
আমরা তো বিশ্বাস করি গণতন্ত্রে মানুষ তার পবিত্র ভোটাধিকার প্রয়োগ করবে, মানুষ যাকে ভোট দেবে আমরা মাথা পেতে নেব। শুধু বোমাবাজি করে তো ভোট হবে না, এগুলো করলে মানুষ আরও বিরক্ত হবে, তৃণমূল আরও বেশি ভোটে জিতবে, সায়নীর মার্জিন আরও বেশি বাড়বে।
ভোট গণনায় এজেন্ট নিয়োগ নিয়ে কমিশনের নির্দেশিকা, সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষকরা এজেন্ট হতে পারবেন না। কেন শিক্ষকরা এজেন্ট হতে পারবেন না, প্রশ্ন তোলে সিপিএম। এরপরই কমিশন বিজ্ঞপ্তি দিয়ে অবস্থান স্পষ্ট করল। অন্যদিকে দক্ষিণ দিনাজপুরের তপনে TMC নেতার বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, নেতার বাড়ি আড়াল হওয়ায় ফুটপাথের দোকান ভেঙে দেওয়ার অভিযোগ। দোকান ভাঙার অভিযোগে পুলিশকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। অভিযুক্ত TMC নেতা তপনের রামপুরের হরসুরা অঞ্চলের দলের কনভেনার। পুলিশে অভিযোগ জানিয়েছেন ক্ষতিগ্রস্ত দোকান মালিক কবি কুণ্ডু। দোকান ভাঙচুরের কথা অস্বীকার করেছেন অভিযুক্ত বিশ্বজিৎ দাস। দোকান ভাঙচুর নিয়ে তৃণমূল নেতার বিরুদ্ধে সরব বিজেপি।
রাত্রি বারোটার দিকে ওরা বিশু সমেত আরও কয়েকজন ছিল, ওরা মিলে আমার দোকান ভাঙচুর করেছে।
হঠাৎ করে আপনার দোকানটা কেন ভাঙলো?
ওই তো ও নিজে হাতে করে দিয়েছিল আমার দোকানটা। করে দেওয়ার পরে এতটা কাজ হয়ে যাওয়ার পরে এখন এসে অবজেকশন দিচ্ছে।
বিজেপি হেরে যাচ্ছে দেখে, যে সুকান্ত মজুমদার হেরে যাচ্ছে, বিপ্লব মিত্র জিততেছে, আমাদের দাদা জিতবে, আমাদের TMC জিতবে। এবার আমাদের চক্রান্ত করে, যেহেতু অঞ্চলের দায়িত্ব আমার আছে, আমাকে বদনাম করার জন্য রাতারাতি বিজেপির লোক হোক বা কবি কুণ্ডু যে যে ঘর ভাড়াটিয়া যে আছে সে হয়তো ভেঙে দিয়ে আমাকে বদনাম করার চেষ্টা করছে।
এই জায়গায় দোকানটি রয়েছে, দোকানের মালিক বলছে সেই জায়গাটি পিডাব্লিউডির জায়গা। সেই দোকান যদি ভাঙার যদি হয়ে থাকে আইন মারফত সেই দোকান ভাঙা হবে বা আইনের লোকজন সেই দোকান ভাঙবে। সেই দোকান ভাঙার অধিকার তাকে কে দিয়েছে? এবং সে বলছে যে বিজেপির লোকজনের মদতে এইসব লোকজন জমায়েত হয়েছে। বিজেপির লোকজনের মদতে এইসব লোক জমায়েত হয়নি। জনগণের একদম স্বতঃস্ফূর্ত যে আন্দোলন ছিল সেই আন্দোলন এবং ব্যবসায়ী সমিতির আন্দোলনের জন্য আজকে তার দোকান ঘেরাও করে রাখা হয়।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.